তারপরে 13 নম্বর প্রশ্নটা দেখো, এখানে এ মাইনাস ওয়ান ভাগ এ সমান ওয়ান হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার মান 3 কিনা সেটা যাচাই করতে হবে, আর এ প্লাস ওয়ান ভাগ এর মান √5 কিনা সেটাও যাচাই করতে হবে, আর এ মাইনাস ওয়ান ভাগ এ হোল টু the পাওয়ার 5 এর মান 5 কিনা সেটাও যাচাই করতে হবে। তাহলে এটা তো তোমরা পারবা আশা করি। তারপরে আমি দেখতেছি এটা কি হয়। তাহলে A square plus B square, তোমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা অনুসিদ্ধান্ত জানো, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটা হচ্ছে A minus B whole square plus 2ab। এই দুইটা অনুসিদ্ধান্ত জানো। এখন আমাদের এখানে যেহেতু উদ্দীপকে এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমরা এ মাইনাস বি অর্থাৎ এইটা ব্যবহার করব, দুই নাম্বারটা ব্যবহার করব। তাহলে আমরা সাজিয়ে লিখবো এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার। তাহলে আমাদের এ এর জায়গায় আছে এ আর বি এর পজিশনে আছে ওয়ান ভাগ বি, এগুলো তোমরা জানো। তাহলে এটাকে যদি এই সূত্র অনুসারে সাজাই লিখি তাহলে কি হবে, এ মাইনাস ওয়ান ভাগ A whole square minus plus 2ab, A বলতে এ আর বি বলতে ওয়ান ভাগ এ। 13-র উত্তর হবে জাহিদ বলতেছো ক হবে, তাই তো? আচ্ছা, তাহলে এখানে এ প্লাস এ মাইনাস ওয়ান ভাগ এ এর মান ওয়ান, তাহলে এখানে ওয়ান লিখো, ওয়ান স্কোয়ার প্লাস 2 ইন্টু, তাহলে এ কাটা, তাহলে এখানে 2, তাহলে এখানে আসতেছে 3, তাহলে এক নম্বরটা সঠিক। তারপরে তোমার দুই নম্বরটা এ প্লাস ওয়ান ভাগ এ এর মান এত কিনা সেটা যাচাই করতে হবে। তোমরা একটা অনুসিদ্ধান্ত জানো, অনুসিদ্ধান্তটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus 4ab। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, A plus B whole square সমান A minus B whole square plus 4ab। তো এখন আমাদের এখানে বের করতে হবে এ প্লাস ওয়ান ভাগ এ, তাহলে এখানে এ এর জায়গায় এ আর বি এর জায়গায় ওয়ান ভাগ এ যদি বসাও তাহলে কি দাঁড়ায়, তাহলে এ প্লাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার সমান এ মাইনাস ওয়ান ভাগ A whole square plus 4 into A into one ভাগ এ। এখন এটার মান বসাও, এই যে এ মাইনাস ওয়ান ভাগ এ এর মান কত, ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস 4 ইন্টু উপরে নিচে কাটা, তাহলে এখানে আসতেছে 5। আর এখানে যে স্কোয়ারটা ছিল পাওয়ারে, এই স্কোয়ারটা আমাদের তো এখানে স্কোয়ার নাই, তাহলে স্কোয়ারটা সরাইতে হবে, তাহলে এ প্লাস ওয়ান ভাগ এ, এই স্কোয়ারটা সরাইলে 5 এর উপর রুট চলে আসবে, তাহলে তোমার দুই নম্বর অপশনটাও সঠিক।
আর এখানে যে তোমার এ মাইনাস ওয়ান ভাগ এ টু the power five, তোমরা দেখো এ মাইনাস ওয়ান ভাগ এ টু the power five, এখানে এ মাইনাস ওয়ান ভাগ এর মান তো দেওয়াই আছে ওয়ান, তাহলে এখানে যদি one to the power five দাও তাহলে তো ওয়ানই হবে, কিন্তু এখানে আমাদের দেওয়া ছিল কোনো,
60 টাকা হবে পারলেন।
তাহলে তোমার এখানে যে 3 নম্বর অপশনটা আছে এটা আসলে ভুল দেওয়া ছিল, তাহলে 1 আর 2 হবে সঠিক অ্যান্সার। জাহিদের উত্তরটা সঠিক ছিল। তারপরে 14 নম্বরে আসি, এখানে log x মানে x ভিত্তিক log 27 সমান -3 হলে x এর মান কত, মানে এটা লগারিদমে দেওয়া আছে, তোমাকে সূচকে কনভার্ট করে x এর মানটা বের করতে হবে। তাহলে log x ভিত্তিক 27 সমান -3, তাহলে তোমাকে এটাকে প্রথমে সূচকে কনভার্ট করতে হবে। তাহলে সূচকে কিভাবে কনভার্ট করবা, তোমরা জানো যে লগের যে ভিত্তিটা থাকে ওইটা হয়, আর লগের সূচকে নেওয়ার সূত্রটা হচ্ছে ধরো log এ ভিত্তিক বি সমান যদি সি হয়, এটাকে যদি আমরা সূচকে নেই তাহলে এই বি হবে সমান চিহ্নের এক পাশে বসাবা, আর এই যে লগের যে ভিত্তি ওটা হবে এইটার ভিত্তি, মানে সমান চিহ্নের অপর পাশে যেটা থাকবে সি এর পজিশনে, ওই সি এর ভিত্তিটা হবে এই লগের ভিত্তি, লগের ভিত্তিটা হবে সি এর ভিত্তি, আর সিটা ওর মাথার উপরে চলে যাবে, মানে ভিত্তির মাথায় চলে যাবে। তাহলে এই সূত্র অনুসারে এটাকে সাজাও, তাহলে এখানে বি এর পজিশনের কথা আছে 27 আছে, তাহলে 27টাকে সমান চিহ্নের এক পাশে রাখো, আর এখানে যেটা থাকবে এই এক্সটা হবে এইটার ভিত্তি, মানে সমান চিহ্নের তোমার ডান পাশে যেটা থাকবে ওইটার ভিত্তি হবে এইটার ভিত্তি, লগের ভিত্তি, তাহলে লগের ভিত্তি এক্স, তাহলে এইটার ভিত্তি হবে এক্স, আর এই -3টা এক্স এর মাথার চলে যাবে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে তোমার লগারিদম থেকে সূচকে নেওয়া নিয়ম বা সূত্র। এখন এখানে এক্স ইনভার্স 3 আছে আর এখানে আছে 27, এখানে আছে 27 আর এখানে আছে এক্স ইনভার্স 3। তাহলে এটাকে কি 3টাকে আমরা লিখতে পারি না এভাবে যে 1 ডিভাইডেড বাই এক্স কিউব, ওই যে একটা সূত্র আছে না যে এক্স ইনভার্স এন সমান 1 divide by x to the power n, এভাবে আমরা লিখতে পারি না। তাহলে এক্স ইনভার্স 3টাকে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই এক্স কিউব সমান 27। আচ্ছা, এখন এটাকে কি করা যায়, ইনভার্স এখানে দুই পাশে ভিত্তি ভিত্তি সেম বানাইতে পারলে কাটা যাবে। আমরা এটাকে একটা কাজ করতে পারি না, ধরো এটাকে যদি আমরা উল্টে দিই, মানে এইটাকে যদি উপরে নেই তাহলে ব্যস্ত উল্টে দাও, তাহলে এক্স কিউব সমান, তাহলে এটা কি হবে 1 ভাগ 27 হবে না?
এক্স কিউব সমান, তাহলে এই যে 27 যে আছে আমরা এটাকে এভাবে লিখতে পারি না 1 divide by 3 whole cube, এটাকে আমরা এভাবে লিখতে পারি না। ধরো এই 3কে যদি কিউব করি তাহলে কত আসবে? 27 আসবে, আর 1কে কিউব করলে তো 1ই হবে। তাহলে আমরা 1 ভাগ 27টাকে আমরা কি করলাম, উভয় পাশে পাওয়ার মিলানোর জন্য এটা করলাম, কিউব নিয়ে আসছে। তাহলে এটার পাওয়ার এটার পাওয়ার সেম, তাহলে বাদ দিবা, তাহলে আমরা এক্স সমান সমান লিখতে পারি 1 ভাগ 3। তো দেখো তো এটা অপশনে আছে কিনা, এই যে 14-র অপশন 4 এটা আছে, তাহলে উত্তর হবে 4। তারপরে 15 নম্বর আসি, একটা এম এর উপর ঘনমূল দেওয়া আছে 3 হলে এম এর মানটা বের করতে হবে। ধরো এখানে এম এর উপর ঘনমূল দেওয়া আছে সমান 3, এখান থেকে এম এর মানটা বের করতে হবে। তাহলে এটা কিভাবে বের করবো? এক্স কে 27 ওপরে নিয়ে দেখেন, ওটা তো বের করে ফেলছে, ওটা তো দেখাইলাম, এটা তো উত্তর চলে আসছে। প্রথমে এটাকে একটু ভেঙে লিখবো 1 ভাগ 3, মানে এটাকে এক্স ইনভার্স এন এর সূত্র বসাবা, 1 divide by x to the power n বসানোর পরে এটাকে উল্টাই দিবা, তাহলে এক্স কিউবটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। আর তাহলে এটাকে উল্টাই দিবা, তাহলে এটা নিচে 1 ছিল, 1 উপরে চলে যাবে, 27টা নিচে চলে আসবে। তারপরে কি করবা, এই এখানে কিউব আছে, আমরা দেখবো যে এইটাকে আমরা কিউব বানাইতে পারি কিনা। আমরা জানি 3-এর উপর কিউব দিলে কিন্তু 27 হয়, আর এখানে উপরে 1 ছিল, নিচে 27 ছিল, এজন্য 27-এর জায়গায় 3 লিখছে আর উপরে 1, আর ব্র্যাকেটের বাইরে হোল কিউব, ঠিক আছে। তাহলে উপরে মানে 3 3 কাটা যাবে, তাহলে x সমান সমান থাকতেছে 1 বা 3। পরে তোমার এই প্রশ্নটা দেখো, এখানে যে ঘনমূল আছে, তোমরা ঘনমূল জানো যে এখানে এম এর উপরে যে ঘনমূলটা আছে, ঘনমূলটাকে তুললে উপরে 1 ভাগ 3 হয়ে যায়, ঘনমূলটা তুললে 1 ভাগ 3 হয়ে যায়। যদি রুট তুলো, যদি কোনো কিছুর উপর রুট তুলো তাহলে রুট তুলে উপরে হাফ গুণ হয়ে যায়, বা যদি এখানে 4 থাকতো তাহলে 1 ভাগ 4 গুণ আকারে লিখতাম, কিন্তু এখানে যেহেতু ঘনমূল আছে তাহলে 1 ভাগ 3 হবে সমান 3। তোমরা একটা সূত্র জানো, যদি এরকম থাকে যে x to the power a y to the power যদি বি থাকে, যদি এরকম হয় যে এক্স এর পাওয়ার এ ওয়াই এর পাওয়ার বি এবং মাঝখানে সমান আছে, এখান থেকে এক্স বের করতে বলো, তাহলে এটাকে এভাবে লিখতে পারো এক্স সমান, সরি এক্স এক্স সমান ওয়াই, এখানে যে ওয়াই এর যে পাওয়ারটা আছে ওইটা উপরে বসবে, আর এখানে যে এক্স এর পাওয়ারটা আছে ওয়াই এর পাওয়ারের নিচে বসাবা, এটা হচ্ছে সূত্র।
যদি এক্স এর উপর পাওয়ার এ থাকে, ওয়াই এর উপর পাওয়ার বি থাকে আর মাঝখানে সমান থাকে, এখান থেকে এক্স বের করার নিয়মটা হচ্ছে এইটা। তুমি এক্স বের করতে হলে এখানে ওয়াই এর পাওয়ারটা উপরে বসবে আর ওয়াই এর পাওয়ারের নিচে বসবে এক্স এর পাওয়ার। এইটা সূত্রটা মনে রাখবা, কাজে আসবে। তাহলে এইখানে ধরো ওয়ানের উপর কোনো কিছু নাই বলতে কি আছে, ওয়ান আছে। তাহলে এটা যদি এক্স আর এটাকে যদি ওয়াই ধরো, এটাকে যদি এ এ এটাকে যদি বি ধরো, তাহলে এটার সাথে মিলে যায়। তাহলে আমরা এম বের করব। তাহলে এম সমান সমান লিখে যায়, প্রথমে আমরা ওয়াই লিখবো, লিখার পরে উপরে কি লিখবো, উপরে লিখবো এইটার পাওয়ার, মানে ওয়ানের পাওয়ারটা লিখবো উপরে, আর নিচে লিখবো এক্স এর পাওয়ার। এক্স এর পাওয়ার কত, 1/3। তাহলে এম সমান তাহলে 3 টু the পাওয়ার, এখানে দেখো এটা মানে ভগ্নাংশ আকারে আছে, তাহলে ভগ্নাংশ আকারে আছে, এখানে দুইটা ভগ্নাংশ, উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ। তাহলে এটাকে যদি ভেঙে লিখো 1/1/3, এটাকে যদি ভেঙে লিখো তাহলে 1 ইন্টু এই নিচের ভগ্নাংশটা গুণ হয়ে যাবে, ভাগ আকারে আছে এটা গুণ করে দেবো, তাহলে হরটা লবে চলে যাবে, লবটা হরে চলে যাবে, তাহলে হরে আছে 3, এটা লবে চলে যাবে আর নিচে 1। তাহলে এখানে কত থাকতেছে, শুধু 3 থাকতেছে। তাহলে এই পুরো মানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, শুধু 3। তাহলে এম সমান সমান 3-এর উপর কিউব মানে কত, 27। তাহলে এম এর মান হবে 27। দেখো 27 অপশন আছে কিনা, তাহলে এই 15 উত্তর হবে 4। তারপরে 16 নম্বর প্রশ্নটা দেখো, এটাও লগারিদম। তোমাদের এই বোর্ডে কি লগ থেকে বেশি প্রশ্ন আসছে, একটা দুইটা তিনটা। এখানে যে প্রশ্নটা ছিল 16 নম্বর, 40 রুট মানে 40 রুট ফাইভ এর 2 রুট ফাইভ ভিত্তিক লগ বের করতে বলছে। আচ্ছা, 2 রুট ফাইভ ভিত্তিক লগ বলতে আমরা কি বুঝি, এত এর 2 রুট ফাইভ ভিত্তিক লগ বলতে আসলে আমরা কি বুঝি? তার মানে আমাদের একটা লগ নিতে হবে, আমাদের একটা লগ নিতে হবে এবং ওই লগের ভিত্তি হবে এত। আমাদের কি বলছে, এত এর এত ভিত্তিক লগ, তার মানে ভিত্তি কত হবে, ভিত্তির জায়গায় লিখবে হচ্ছে 2 রুট ফাইভ, আর এই যে যত মান দেওয়া আছে ওইটা বলবে এই পজিশনে 40 রুট ফাইভ। তো এখন এটার মান বের করতে হবে। জানো যে এই ভিত্তি আর এই পাওয়ার যদি একই হয় তাহলে তোমার লগ মান আসে 1। এখন এটাকে আসলে 5 রুট মানে 2 রুট ফাইভ বানাইতে হবে, 40 রুট ফাইভটাকে 2 রুট ফাইভ বানাতে হবে। আচ্ছা একটু খেয়াল করো তো, ধরো আমরা যদি এই 2 রুট ফাইভ এখানে কত বানাবো, লগ 2√5, আমরা এখানেও 2√5 বানাবো। তাহলে 2√5 বানাইতে হলে এখানে কত দেওয়া আছে? 40√5। তাহলে এই 2 মানে এই পাওয়ারে কত বসালে এই মানটাকে গুণ দিলে 40√5 হবে। আমরা যদি এখানে পাওয়ারে 3 বসাই, ধরো আমাদের অপশনে কিন্তু 3 ছিল ক নম্বর অপশনে, আমরা যদি 3 বসাই তাহলে কত পাবো? ধরো এই আমরা এই 2√5টাকে পাশে আমরা এটাকে 3 পাওয়ারে 3 দিয়ে গুণ করি, ধরো 2 এর উপরে পাওয়ারে 3 আছে, তাহলে 2 এর উপর 3, আর √5 এর উপর 3 আছে, তাহলে √5 এর উপরে পাওয়ারে 3, তাহলে 2 এর উপর 3 মানে কত? 8, আর 5 √5 এর উপর কিউব মানে কত? 5 √5, তোমরা এটা জানো। তাহলে 4 মানে 5 8 40 √5, তাহলে আমাদের এটা সঠিক। যদি আমরা 2√5 এর উপর কিউব দিই তাহলে আমাদের মান কত আসতেছে? 40 √5। তো সুতরাং এটা ঠিক আছে। এখন উপরে যদি কোনো কিছু থাকে সেটা কোথায় চলে আসে? সামনে গুণ আকারে চলে আসবে, তাহলে 3টার সামনে নিয়ে আসবা log 2√5 2√5, তাহলে 3 ইন্টু এই পুরোটার মান হচ্ছে 1, তাহলে সমান 3, তাহলে 16-র উত্তর হবে ক। তারপর 17 নম্বর প্রশ্নটা দেখো, এখানে পি এর মান দেওয়া হচ্ছে 25 কিউ হলে লগ 5 ভিত্তিক পি মাইনাস লগ 5 ভিত্তিক কিউ এর মান কত, এটা বের করতে হবে। তা আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে পি সমান সমান 25 কিউ, আর আমাদের বের করতে হবে লগ 5 ভিত্তিক লগ পি মাইনাস 5 ভিত্তিক লগ কিউ, এটার মান বের করতে হবে। তো ধরো এখানে তো আমাদের পি এর মানটা দেওয়া আছে, তাহলে আমরা এখানে চাইলে পি এর জায়গায় এই 25 কিউ লিখতে পারি, 25 কিউ লিখতে পারি, তারপর মাইনাস লগ 5 ভিত্তিক কিউ। তোমরা লগারিদমের সূত্র জানো, যদি এরকম থাকে যে লগ মানে যদি এ ভিত্তিক লগ এম আর এন যদি গুণ আকারে থাকে তাহলে যোগ আকারে লেখা যায়, তাহলে এ ভিত্তিক লগ এম প্লাস এ ভিত্তিক লগ এন, এভাবে যোগ আকারে লেখা যায়। আর যদি তোমার ভাগ থাকে, যদি এ ভিত্তিক লগ এম ভাগ এন থাকে তাহলে এটা বিয়োগ হয়ে যায়, তাহলে এ ভিত্তিক লগ এম মাইনাস এ ভিত্তিক লগ এন, যদি ভাগ থাকে বিয়োগ হয়, আর যদি গুণ থাকে তাহলে যোগ হয়। তাহলে এখানে দেখো এই 25-এর সাথে কিউটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব।
তাহলে এটাকে আমরা লিখতে পারি লগ, এখানে এ এর জায়গায় আছে 5 আর এম এর জায়গায় আছে 25 আর এন এর জায়গায় আছে কিউ। তাহলে আমরা লিখি 5 ভিত্তিক লগ 25, আর যেহেতু গুণ আছে তাহলে আমরা এটাকে যোগ আকারে লিখতে পারি 5 ভিত্তিক লগ এখানে বসো কিউ মানে এন, তারপরে মাইনাস লগ 5 ভিত্তিক কিউ। এখন দেখো এই 5 ভিত্তিক লগ কিউ আর মাইনাস 5 ভিত্তিক লগ কিউ কিন্তু কাটা যায়, এখানে থাকবে শুধু লগ 5 ভিত্তিক লগ 25। তো আমাদের যেহেতু মান বের করতে বলছে, এখনো কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়নি। তো আমরা এটাকে এখানে ভিত্তি আর এখানে পাওয়ার একই বানাবো, তাহলে কি করা যায় 5, তাহলে এই ভিত্তি আর পাওয়ার বানাইতে একই বানাইতে হলে আমরা 25-এর পরিবর্তে আমরা লিখতে পারি 5 স্কোয়ার, 5 এর স্কোয়ার মানে তো 25, তাহলে এই 2টা সামনে চলে আসবে, তাহলে 2 ইন্টু লগ 5 ভিত্তিক লগ 5। তোমরা জানো ভিত্তি আর মান একই হলে ওটার মান আসে 1, তাহলে 2 হবে এই প্রশ্নটার উত্তর, উত্তর হবে খ। মানে তোমার এই সূত্রটা ছিল যদি লগ এ ভিত্তিক লগ এ হয় তাহলে এটার মান হচ্ছে 1, এটা হচ্ছে লগারিদমের সূত্র। তারপর 18 নম্বর প্রশ্নে কি বলছে যে -1 সমান এত এত অনুক্রমটির সাধারণ অনুপাত কত। তার মানে এটা একটা গুণোত্তর দ্বারা সাধারণ অনুপাত বের করতে হবে। তাহলে তোমার সাধারণ অনুপাত বের করার সূত্রটা হচ্ছে পাশাপাশি দুটি পদ ভাগ করে দিতে হয়, আর সমান এখানে পাশাপাশি পদ বলতে এই প্রথম পদ আর দ্বিতীয় পদ ভাগ করো, তাহলে দ্বিতীয় পদ ভাগ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আবার ভুলে প্রথম পদ ভাগ দ্বিতীয় পদ লেখো না, সবসময় দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিবা। তাহলে দ্বিতীয় পদ কি ছিল 1 ভাগ √3 ভাগ -1, -1 ছিল প্রথম পদ। তাহলে 1 ভাগ √3 এই ভাগ আছে, ভাগটাকে সরাইতে হলে গুণ করতে হবে, তাহলে এটাকে উল্টে দিলে -1 হবে। তাহলে এই 1 ভাগ √3-এর সাথে -1 গুণ করলে -1 ভাগ √3 হবে। তাহলে তোমার 18-র উত্তর হবে খ।